আজ ১১ মে ২০২৪ খ্রিস্টাব্দ, ২৮শে বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ এবং ২রা জিলকদ ১৪৪৫ হিজরি। সাদাত হাসান মান্টো ছিলেন লেখক, ঔপন্যাসিক ও সাংবাদিক। বহু সিনেমার স্ক্রিপ্ট রাইটার হিসেবেও প্রথম শ্রেণীর চিত্রাভিনেতা ও পরিচালকদের কাছে কদর ছিল তার। আজ এই লেখকের জন্মদিন। ১৯১২ সালের এই দিনে পাঞ্জাব লুধিয়ানার পাপরুদি গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা ছিলেন একজন আদালতের বিচারক। কঠোর শাসনে মান্টো ছোটবেলা থেকে অবাধ্য হয়ে ওঠেন। তার লেখাপড়ার হাতে খড়ি অমৃতসরের মুসলিম হাই স্কুলে। কিন্তু স্কুলের গণ্ডিতে তার মন প্রাণ হাঁপিয়ে উঠত। লেখাপড়ায় অমনোযোগিতার কারণে স্বভাবতই দুবার এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হতে ব্যর্থ হন। কিন্তু স্কুলের পাঠ্য বহির্ভূত গল্প উপন্যাসের বই পড়ার প্রবল আগ্রহ তাকে তরুণ বয়সেই অমৃতসর রেল স্টেশনের হুইলার বুক স্টল থেকে বই চুরিতে প্রলুব্ধ করেছিল। ১৯৩১ সালে কলেজে পাঠকালীন অবিভক্ত ভারতে স্বাধীনতা সংগ্রামের অশান্ত পরিবেশে মান্টোর লেখাপড়ার ব্যাঘাত ঘটে। পরের বছর পিতার মৃত্যুতে মান্টো আরও অসহায় হয়ে পড়েন। পরিবারের আর্থিক কষ্ট লাঘবের জন্য তখন থেকেই তিনি আয় উপার্জনের পথ খুঁজতে থাকেন। মান্টো বলেন, যে সময়ে আমরা বেঁচে আছি তার সঙ্গে যদি আপনার পরিচয় না থাকে তবে আমার গল্প পড়ুন। যদি আমার গল্প সহ্য করতে না পারেন তবে বুঝতে পারবেন সময়টা দুর্বিষহ এবং প্রতিকূলের। মান্টোর পিতার মৃত্যুর পর তার্কিক লেখক আব্দুল বারি আলিগের সঙ্গে মান্টোর সাক্ষাৎ ঘটে। এই সাক্ষাৎ সাদাত হাসান মান্টোর জীবনে অনেক বড় পরিবর্তন আনে। আব্দুল বারি আলিগ তরুণ লেখক মান্টোকে রাশিয়ান এবং ফরাসি ভাষা শিখতে উদ্বুদ্ধ করেন। কয়েক মাসের মধ্যেই মান্টো ভিক্টর হুগোর the last day of a condemned man এর উর্দু অনুবাদ করেন, যা পরবর্তীকালে সারগুজাস্ত ই আসির অর্থাৎ এক বন্দির গল্প নামে উর্দুতে প্রকাশিত হয়। এভাবে মান্টোর হাতে রাশিয়ান গল্পের উর্দু অনুবাদ রাশি আফসানে প্রকাশিত হয়। সাদাত হাসান মান্টো রচিত বিখ্যাত গল্পের মধ্যে আছে বু, টোবাটেক সিং, তামাশা, ঠান্ডা গোশত, কালি সালোয়ার, খালি বোতল, ধোঁয়া ইত্যাদি। ক্রমশ তিনি হয়ে ওঠেন উর্দু সাহিত্যের একজন জনপ্রিয় ছোট গল্পকার। মান্টো নিজে বলতেন তাকে উর্দু সাহিত্যের শ্রেষ্ঠ লেখক বলা হলেও ক্লাসের পরীক্ষায় তিনি উর্দুতে কখনো পাশ করতে পারেননি। ১৯৫৫ সালের ১৮ জানুয়ারি লাহোরে মৃত্যুবরণ করেন লেখক সাদাত হাসান মান্টো। বয়স তখন ৪৩ও হয়নি। এই স্বল্প সময়ের জীবনে রচনা করেছেন ২২টি গল্প সংকলন, একটি উপন্যাস, ৫টি বেতার নাটকের সংকলন, ৩টি প্রবন্ধের বই, ২টি স্মৃতিকথার সংকলন ও বেশ কটি ফিল্ম স্ক্রিপ্ট। এছাড়া সম্মাননাস্বরূপ পেয়েছেন নিশাত ই ইমতিয়াজ পুরস্কার। এমনকি তার জীবনী নিয়ে পাকিস্তানে ২০১৫ সালে মান্টো চলচ্চিত্র নির্মিত হয়েছে।